নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, অনেকেই বলছেন যে প্রথমবার ফুল হওয়ার পর অলকানন্দা বা allamanda গাছে সেভাবে ফুল আসছে না, তো কী করব? তো আজকের জন্য একদম সহজ উপায়ে ঘরোয়া টিপস আমি দিলাম, যাতে করে গাছটা ঝোপালো হবে, কারণ আগামী বছরের জন্য কথা মাথায় রাখতে হবে, গ্রীষ্মের কথা। তো শীতের আগে শেষবারের মতন প্রচুর পরিমাণে অলকানন্দা আপনার গাছে ফোটাতে চাইলে আজকের যে পরিচর্যাটা দেখাচ্ছি সেটা স্টেপ বাই স্টেপ করে ফেলবেন, দেখবেন একেবারে গাছ ভরে যাবে কিছুদিনের মধ্যেই ফুলে। তো তার পাশাপাশি আসবে প্রচুর পরিমাণে অজস্র নতুন ব্রাঞ্চ। তো একদম ঘরোয়া উপাদান, ঘরোয়া খাবার দাবার দিয়েই আজকের দেখাবো ভিডিওটা। সংক্ষেপে ভিডিও করছি, এইভাবে যদি করেন দেখবেন আপনার গাছ কিন্তু ভরে যাবে অজস্র ফুলে। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, গাছের পরিচর্যা। তো সেই নিয়ে আজকের আমি আবারও এসেছি তো সন্ধ্যে 6টার সময়। তো এইভাবে কেয়ারটা করবেন, দেখবেন অলকানন্দা বা allamanda গাছ কিন্তু অজস্র ফুলে ভরবে আর পাশাপাশি আসবে গাছে নতুন গ্রোথ। তো বন্ধুরা, যে কাজটা করতে হবে সবার প্রথমে আমাদের ঘরোয়া উপাদানের খাবার বলেছি, তো নাইট্রোজেন জাতীয় খাবার এবং পটাশিয়াম জাতীয় খাবার তার পাশাপাশি দিতে হবে। আমাদের মাটিটাকে খেয়াল রাখতে হবে, মাটিটা যাতে আমরা করে রাখতে পারি অম্ল। তো এই কটা উপাদান মাথায় রাখতে পারলেই আপনার অলকানন্দা বা allamanda গাছ ভরে যাবে অজস্র ফুলে। তো সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাটি, টবের মাটিটাকে হালকা করে খুঁচিয়ে নেব আমরা, নিয়ে আমরা কিন্তু চা পাতা দিয়ে দেব। চা পাতার মধ্যে আমরা প্রত্যেকেই জানি যে কি কি উপাদান বর্তমান আছে এবং ভীষণভাবে কাজ করে চা পাতা, দ্রুততার সাথে কাজ করে আমাদের প্রত্যেকটা গাছে। তার কারণ বা ফলাফল যারা ব্যবহার করেছেন তারা নিশ্চয়ই জানেন। মেসেঞ্জারে প্রচুর নক করছেন অনেকেই যে মানে রেজাল্ট ভালো পাচ্ছেন, যেটা আমাকে অনুপ্রেরণা যোগাচ্ছে আগামী দিনে গাছের পরিচর্যার ভিডিওগুলো আরও যাতে উন্নত মানে সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতি মেনে যাতে করাতে পারি। তো সেই জন্য চেষ্টা তো চলছেই, আর তার পাশাপাশি দেখাচ্ছিও আপনাদের, আমি আমার কাছে করছি, তো আপনারাও আপনাদের কাছে করে ফেলবেন। তো সবার প্রথমে যেটা দেখাচ্ছি যে আগাছা নির্মূল, এটা করতেই হবে, না হলে কিন্তু গাছের যে মানে বৃদ্ধি ব্যাহত হয়, ফুল আসা ব্যাহত হয়। আর তার পাশাপাশি কারণ খাবারগুলো টবের থেকে খেয়ে নেয় এই আগাছারাই, বেশি দ্রুত খেয়ে নেয় এবং বংশবিস্তার করে ফেলে। তো মাটিটাকে হালকা করে খুঁচিয়ে নেবো। তার আগে সহজভাবে মিডিয়াটা বলে দিই একবার, যারা অলকানন্দা গাছ নতুন এনে বসাচ্ছেন তাদের জন্য সুবিধার্থে কাজে লাগবে। তো আপনার যে কাছে যে টব আছে সেই যে টবে গাছ বসাবেন সেই টবে গার্ডেন সয়েল নিয়ে নিতে হবে আপনাদেরকে প্রায় 50% একটা টবের, তার সাথে 40% নিয়ে নেবেন কম্পোস্ট। যদি ভার্মি কম্পোস্ট হয় ভার্মি কম্পোস্ট নেবেন, আর গোবর সার নিতে চাইলে এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে হবে। তো একটা টবের 90% ভরে গেল, ফাঁকা পড়ে থাকবে 10% বা 10% জায়গা খালি পড়ে থাকবে। সেই 10% বিল্ডিং কনস্ট্রাকশনের ব্যবহার করা লাল মোটা দানার বালি নিয়ে আপনারা বা 3-4 এক ধুয়ে নেবেন, নিয়ে সেটাকে মিশিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন চা পাতা গাছে দেবো, তার পাশাপাশি আরও দুটো উপাদান দেবো। সেই দুটো উপাদান আপনাদেরকে বলেও দেবো, কারণ আজকে যেহেতু চা পাতা দেখাচ্ছি এর সাথে ওই দুটো উপাদান দেওয়া যাবে না, ধীরে ধীরে গাছকে দিতে হবে এবং যতদিনের ব্যবধানে বলবো ঠিক ততদিনের ব্যবধানেই আপনারা দেবেন। চা পাতার মধ্যে নাইট্রোজেনের মাত্রা প্রচুর পরিমাণে থাকে, তার পাশাপাশি থাকে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা ফুল আনতে সাহায্য করে। আর চা পাতা নাইট্রোজেন আমরা জানি সকলেই যে গাছের বৃদ্ধিতে বিশেষভাবে কাজে লাগে, আর মাটিটাকেও আলগা করে দেয়, জল জমতে দেয় না। কারণ এখন বৃষ্টি হচ্ছে, পরক্ষণেই চড়া রোদ, তো সেই ক্ষেত্রে মাটি হার্ড হয়ে যায়। তো এই চা পাতা থাকলে সেই জিনিসটা হতে দেবে না। আর পাশাপাশি এই চা পাতার গন্ধ কিন্তু পিঁপড়েরা নিতে পারে না। তো যাদের গাছে মানে পিঁপড়ে আছে টবের মাটিতে, তাদের দেখবেন এই চা পাতা দেবেন, পিঁপড়েও কিন্তু থাকবে না, পালাবে। তো যে কাজটা করতে হবে, চা পাতাটা দিয়ে মাটিটা এইভাবে ঘুরিয়ে দেবেন। আর 1 টেবিল চামচ চা পাতা দেবেন 10 বা 12 ইঞ্চি টবের জন্য, যেরকম দেখালাম। যেদিন চা পাতা দিলেন, যেদিন চা পাতা দেওয়া হলো তার থেকে ঠিক 3 দিন পরে আপনারা দিয়ে দেবেন টবের মাটিতে পেঁয়াজের খোসা ভেজানো জল বা আলুর খোসা ভেজানো জল অথবা কলার খোসা ভেজানো জল 3 দিন পরে দেবেন। মানে যদি পেঁয়াজের খোসা, কলার খোসা বা আলুর খোসা নেন তাহলে 1 লিটার জলের জন্য একটা বড় সাইজের পেঁয়াজের খোলা নিতে হবে, আর না হলে দুটো নিতে হবে মাঝারি সাইজ হলে। আর কলা হলে সিঙ্গাপুরি কলার একটা নিয়ে নেবেন, সামান্য কম বেশি হলে কিছু সমস্যা হবে না। আর আলুর খোসা নিলে 2 থেকে 3টে আলুর খোসা নিয়ে নেবেন, নিয়ে আপনারা 1 লিটার জলের জন্য ভিজিয়ে দেবেন। আর এটা প্রত্যেকটা বললাম, আলু, পেঁয়াজ বা কলা একত্রে বললাম না, কিন্তু প্রত্যেকটা যে যেটা যার কাছে সুবিধা হবে মনে সে সেইভাবেই কিন্তু এই উপাদানগুলোকে নেবেন। এবং 1 লিটার জলের জন্য একটা বড় সাইজ অথবা দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা সিঙ্গাপুরি কলা বা 3টে কাঁঠালি কলার খোসা 1 লিটার জলের জন্য, বা আলুর খোসা হলে দুটো মাঝারি সাইজের আলু বা 3টে মাঝারি সাইজের আলুর খোসা আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে 1 লিটার জলের জন্য ভিজিয়ে রাখতে পারেন, যার যেটা সুবিধা হবে সে সেটাই দেবেন। এইগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যেই থাকে পটাশিয়াম এবং সেটার মাত্রাটা যথেষ্ট ভালো পরিমাণে থাকে। এইটা দিয়ে দিতে হবে ঠিক 3 দিন পরে, মানে যেদিন গাছে চা পাতা দিলেন সেদিন যদি ভিজিয়ে রাখেন 3 দিন পরে এই জল, কোনো সাধারণ জল মেশানোর দরকার নেই, 1 লিটার জল থেকে 300 থেকে 250 থেকে 300 ml জল, ভেজানো জল, মানে 3 দিন ধরে যে জলটা পচে তৈরি হচ্ছে সেই জলটা নিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়াতে দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন পটাশিয়ামের দিক থেকে। এবার মাটিটাকে অম্ল রাখতে হবে এবং অম্ল করতে গেলে যে কাজটা করতে হবে, কফি একটা 2 টাকা দামের কফির পাউচ কিনবেন, সেটা 1 লিটার জলের সাথে গুলবেন, গুলে সেখান থেকে 250 থেকে 300 ml জল যেদিন টবের মিডিয়ায় ওই পেঁয়াজের খোসার জল দিলেন তার থেকে ঠিক দুদিন পরে ওই কফি পাউডার মেশানো জলটা দিয়ে দেবেন। আর কিচ্ছু প্রয়োজন নেই বন্ধুরা। দেখবেন যে আপনার অলকানন্দা গাছ কিন্তু শীতের আগে প্রচুর পরিমাণে ফুলে ভরিয়ে দিয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন যে কীভাবে অলকানন্দা গাছের শেষবারের মতন প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হবে এবং একদম নতুন শাখায় বা নতুন ব্রাঞ্চে আপনার গাছকে কীভাবে ভরিয়ে তুলতে পারবেন, এই খাবারটা দিলেই সেটা বুঝতে পেরে যাবেন। তো আশা করি বুঝতে পারলেন কীভাবে কেয়ারটা করতে হবে ঘরোয়া উপাদান দিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যার বিষয় নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। হ্যাপি গার্ডেনিং বন্ধুরা।